Hello everyone, good morning সকলকে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। তো দেখো আজকের ব্লগটা শুরু করছি একদম ঝরঝরে বৃষ্টি দিয়ে। ঝরঝরে বৃষ্টি, কারণ সারা রাত এত জোরে জোরে বৃষ্টি হয়েছে কি বলবো আর তোমাদের, খুব বৃষ্টি হয়েছে। আর দেখো সকাল থেকেও বৃষ্টি পড়েই চলেছে। তো এর মধ্যে বাবা আর ছেলে মিলে গিয়েছিল আমাদের বাড়ির সামনে দিয়ে, ওই জায়গাটা দিয়ে না মাছ যাচ্ছিলো, কই মাছ, তারপরে শিঙি মাছ, ষাটি মাছ, আরও কী কী সব মাছ যাচ্ছিলো। তো অনেকে মাছ ধরছিল। তো আমার ছেলে দেখে এখন ওর বাবাকে বলছে যে আমাকে একটু নিয়ে চলো। তো বৃষ্টির মধ্যে দেখো আবার ছাতা ধরে ভিজে ভিজে ওরা একটু মাছ ধরে নিয়ে এসছে। এবার তোমাদের দেখাচ্ছি আমার ছেলে কি মাছ ধরেছে। এই দেখো ও মাছ দুটো এমন চ্যাপটা করে হাতের মধ্যে এনেছে যে মাছগুলো ওখানেই মানে অর্ধেক রান্না হয়ে গেছে বলতে পারো। এই দেখো ছোট্ট ছোট্ট দুটো ওই নাকি ধরেছে হাত দিয়ে, আমি জানি না ও ধরেছে না ওর বাবা ধরে দিয়েছে। তো এখন মাছগুলো কিন্তু চ্যাপটা লেগে অলরেডি মরে গেছে, কিন্তু ও বলছে যে মাছগুলো এখন আমাদের জলে ভাসাবো। তাহলে বললাম যা ভাসা। এই দেখো ভাসাতে নিয়ে গেল আবার বৃষ্টির মধ্যে। আর দেখেছো তো আমাদের উঠোনে কত জল জমেছে। তো এই যাচ্ছে ওরা দুজন হলো আজকে চুল কাটাতে। তো আজ হলো রবিবার, রবিবারের ব্লগ শেয়ার করছি। তো ওরা অর্ধেক রাস্তা থেকে আবার ফিরে চলে এসছে, কারণ কি আমাদের বাড়িতে কিছু কাজকর্ম করাবো, মিস্ত্রিরা বাড়িতে এসেছিলো তো সেই জন্যই আর কি ওরা অর্ধেক রাস্তা থেকে চলে এসেছিলো, মানে দেখানোর জন্য কোথায় কী করাতে হবে না করাতে হবে। পুজোর আগে ভাবছিলাম একটু বাড়িটা একটু মানে আমাদের বাড়িতে তো অনেক কাজ এখনও বাকি, এই জলের জন্য বৃষ্টি বাদলের জন্য কাজগুলো আটকে রয়েছে। তো আমাদের যে বাড়ি বানিয়েছে সেই মিস্ত্রির মানে এই বছর বলেছে কমপ্লিট দিয়ে দেবে, এখন জানি না কী হবে। তো ভিতরের কিছু কিছু কাজকর্ম ছিল সেগুলোই করানোর জন্য মিস্ত্রি আনানো হয়েছিল। তো ওরা তো সবাই চলে গেল, আবার আমার ছেলে চলে গেল চুল কাটাতে ওর বাবার সাথে। এবার আমি বসিয়েছি রান্না, আর আমাকে দেখতে পাচ্ছ আমি আপন মনে রান্না করছি। আমি ওই যে কাঁকরোল ভাজা করব, আর করব হলো আলু দিয়ে টমেটো দিয়ে মাছের ঝোল। আজ একদম সিম্পল রান্না করব। আর আমি তোমরা জানোই আমি বেশি খুব একটা দুপুরে রান্না করি না, কারণ দুপুরেও গরম গরম খেতে চায়, রাতেও গরম গরম খেতে চায়, সেই জন্যই আর কি দুপুরে অল্প করে করি, আবার রাতে তো করতেই হয়। কোনো কোনো দিন দুপুরের তরকারি থেকে গেলে সেটা গরম করে দিই। যাই হোক আজ আরও বেশি বিশেষ করে অল্প রান্না করব যাতে দুপুরেই সবটা শেষ হয়ে যায়, কারণ রাতে আমাদের একটা ইনভাইট আছে। আর ওই যে দেখেছো ফ্রিজের থেকে ওই বরফগুলো ডিপ ফ্রিজ থেকে বের করেছি। তো কাল সারা রাত যেহেতু বৃষ্টি হয়েছিল, সকালবেলা উঠেই আমি ফ্রিজটা বন্ধ করে দিয়েছি, কারণ ডিপ ফ্রিজে এত পরিমাণ বরফ জমে গেছিলো যে আমি জিনিসপত্র রাখতে পারছিলাম না, একদম মানে চাপা লেগে গিয়েছিলো সব কিছু, তাই জন্য বন্ধ করে দিয়েছিলাম। তো বরফগুলো গলে তারপরে দেখো একদম অনেকটা বরফ বেরিয়েছে। তো পরিষ্কারও করে নিয়েছি এর মধ্যে ফ্রিজ। আর আমার ছেলে দেখো চুল না কেটেই বাড়িতে চলে এসছে, আর এই একটা গিফট নিয়ে এসছে, বললাম না ইনভিটেশন আছে, তো আমার বরের বন্ধুর মেয়ের জন্মদিন আজ, তো রাতে ওখানেই যাবো। আর এই দেখো আমার ছেলের জন্য রান্না করেছি লঙ্কা ছাড়া তরকারি, আমাদের জন্য লঙ্কা দেওয়া ঝাল তরকারি আর কাঁকরোল ভাজা। আজকে দুপুর আমাদের এগুলোই মেনু।
আর ভাতটা বসাইনি, ভেবেছিলাম যে ওরা আসবে তো তার আগে ভাতটা বসিয়ে দেবো গরম গরম, তাহলে খাওয়া হয়ে যাবে, তো সেই জন্যই। তো আমার ছেলেকে দিয়ে ওর বাবা চলে গিয়েছিল চুল কাটাতে। আমার ছেলে তো কাটায়নি, চলে এসছে। ও হলো যার কাছে চুল কাটায়, তো তার স্টাফকে বলেছে কি চুলটা কাটিয়ে দিতে, ও কাটবে না, ও ওর কাছেই কাটবে। তারপরে রাগ হয়ে ও এমন বায়না ধরেছে যে আজকে আমি চুলই কাটবো না। তো জানোই বাচ্চারা এমনিতেই ও চুল কাটাতে চায় না সেলুনে গিয়ে, তা ওর বাবার কাছেই কাটতো। এই প্রথম গিয়েছিল একবার, আজকে গিয়েছে তাও চলে এসেছে। তো আমি বললাম থাক, পুজোর তো এখনও কয়েকটা দিন দেরি আছে, তো না হয় পরের রবিবারে কেটে নেবে। তো তারপরে আমার একটা পার্সেল চলে এসেছিলো মিশো থেকে, এই যে এই জামাটা দেখতেই পাচ্ছ। কিন্তু আমার জামাটা খুব পছন্দ হয়েছিল, কিন্তু কি বলবো আমি জানি না, আমি দিন দিন এত শুকিয়ে যাচ্ছি না মোটা হয়ে যাচ্ছি না কি হচ্ছে ভগবান জানে। আমার সাইজ ঠিকই অর্ডার করেছিলাম, এত বড় এসছে, এত ঢিলঢিলে এসছে, জামাটা রেখে কোনো লাভ নেই। তো আমি জামাটা আবার রিটার্ন করে দিলাম। আর আমার চুলগুলো দেখতে পাচ্ছ একদম চুলের বারোটা বেজে গেছে। চুলগুলো কাটাবো, কিন্তু পুজোর মধ্যে কাটাবো না, পুজো পার করে কাটাবো। তো ছেলে তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছে, আমি বাইরে অপেক্ষা করছি, কারণ প্রভা তোমাকে ফোন করে বললো যে আমি আসছি। এবার আমি যদি ঘুমিয়ে যাই তার মধ্যে কী হবে, এসে ডাকাডাকি করবে, আমার ঘুমটা নষ্ট হবে। আর অর্ধেক ঘুম থেকে উঠে আমার খুব বিরক্ত লাগে, তখন আমার মাথা গরম হয়ে যায়, তখন ঝগড়া মগড়া লেগে যাবে। তাই জন্য আমি ঘুমালাম না আজকে, যে ও আসবে আধা কাঁচা ঘুম থেকে উঠবো, তখন মাথা গরম থাকবে, খিটখিট খিটখিট করবো আমি, সেই জন্যই আর কি। তো তারপরে দেখো সন্ধ্যাবেলা রেডি হয়ে গিয়েছি আমরা, এখন আমরা চলে যাব বার্থডে বাড়িতে। আর হ্যাঁ, ওই যে বললাম না আমার বরের বন্ধুর মেয়ের জন্মদিন, ওটা কিন্তু আমার ছেলের বন্ধুর দিদিও হয় আবার। কি সুন্দর না কম্বিনেশনটা। তো আমাদের পাড়াতেই, বেশি দূরে না আমাদের বাড়ির থেকে। এই দেখো আমরা চলে এসেছি, ওই বাড়িতেই জন্মদিন হচ্ছে, তো যাবো ওখানেই। আর হলো এই দেখো কি সুন্দর ডেকোরেশন করেছে না। তো এই যে ছোট্ট এই বেবিটার জন্মদিন, যাকে দেখতে পাচ্ছ পিঙ্ক ড্রেস পরে, বুঝেই গেছো ক্রাউন পরা আছে। তো ওর নাম দিতিপ্রিয়া। আর কি কিউট লাগছে না সবাই, ওরা ভাই বোন দেখো সবাই এখন ফটো তুলবে। আর খুব ভালো লাগলো আমার দেখে, সব ভাই বোন একসাথে বসে কি সুন্দর আনন্দ করছে। তো এই দুজন হলো ওর মা, আর ওর ওই যে পাঞ্জাবি পরে আছে ব্লু কালারের, ওটা হলো ওর বাবা। তো এই দাদা আর দিদির মেয়েরই জন্মদিন। আর ওখানে যে ব্লু কালারের টি শার্ট পরেছিল ওটাই এই যে বাচ্চাটা, ওটা ওর ভাই, মানে আমার ছেলের বন্ধু, ওরই দিদির জন্মদিন। দেখো ওকে কেক দেয়নি, তাই ও একটা কেকের মধ্যে থেকে বল নিয়ে দাঁড়িয়ে আছে। তো একসাথে অনেকগুলো বাচ্চা থাকলে না মেনটেন করা খুবই চাপের বিষয়, তাও তো এরা ঝগড়াঝাটি করছিল না, বেশ বোঝে বাচ্চাগুলো, একসাথে মিলেমিশেই ছিল। এখন কেক কাটিং হয়েছে দেখো, এবার সবাই কেক খাওয়া দাওয়া করবে। আর বেশ ভালো লাগছিলো, আমার ছেলেকে নিয়ে গিয়েছি, ও বেশ আনন্দ করছিল। আর দেখো না কেকটা দেখার পর থেকেই ওই যে বারবি ডলটা ছিল মাঝখানে, ওইটা নেওয়ার জন্য সবাই মানে বাচ্চা মেয়েগুলো সবাই এখন বলছে আমি নিবো আমি নিবো, কাকে ছেড়ে কাকে দেবে বলো তো।
তারপরে সমস্ত কিছু হলো, কেক কাটিং ফাটিং, একটুখানি আমরা বসে গল্প গুজব করলাম, তারপরে খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম আমরা বাড়িতে। আর দেখো খাবারে কত কিছু ছিল, চিকেন ছিল, মাছ ছিল, ফ্রাইড রাইস, সাদা ভাত, ডাল, স্যালাড, বেগুনি, অনেক কিছু ছিল। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।